আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? সবাই আছেন এদিকে? ভালো আছেন আপনারা সবাই?
মামা
কার সঙ্গে আগে দেখা হয়েছে বলেন তো?
মামা কেন করে কবে আগে তো সালাম দিয়েছি হাম, এখন কার সাথে সাক্ষাৎ করলেন
কে
আমি উল্টে দিয়েছি আগে।
কেন করে
আমার সঙ্গে আগে কার কার দেখা হয়েছিল এক আধ দিন হয়েছে?
আমি যে বাবা ও
ভালো আছেন আপনারা সবাই? রোজা আছেন সবাই? রমজান মাস না, রোজা আছেন সবাই নাকি?
হ্যাঁ বেটা,
কি খায় রোজা করেছেন সবাই? দেখি,
বেটা আমি খেয়েছি কচু শাক আর ডালের চানা।
খেয়ে শুধু খেজুর খেয়ে রোজা আছেন? আল্লাহ আকবার, সারাটা দিন
একটা
খেয়েছি মামা, বড়ি দুটো চাহিলে গ্রাম থেকে আর আলু
মানে কুমড়ার যে বড়ি বড়ি রান্না করে মানে খেয়ে রোজা আছেন, ভাত খেয়ে। আপনি কি খেয়েছেন?
বছরে খাইবা,
<laughs>
বছরে ভাত খেতে পারি না বা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকজন তো আছেন।
এখনি হয়ে গেল।
ওইখানে খাড়ো হেনু হয়ে গেছে, এখানে তখন মামা টাকা দিয়ে গেছে।
আপনাদের জন্য আজকে আজকে আপনাদেরকে কম করে দিই, যেহেতু অনেকজন আছেন একসঙ্গে। ইফতার করবেন এটা দিয়ে, ঠিক আছে? আজকে আপনারা আজকে আপনারা ইফতার করবেন। না থাকেন, অসুবিধা নাই। হ্যাঁ লেন লেন লেন, আপনি লেন, হ্যাঁ নেন, ও
গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি আছে, ইফতারি দিলে
নেন, হ্যাঁ এটা দিয়ে আজকে আপনারা ইফতারি করবেন। যান, নেন, আপনি নেন, যান, আপনি চলে যান, দাঁড়ান না, সবাই সমান নেন।
হ্যাঁ
মামা সামনে
আর নেন, এটা নিয়ে ধৈর্য ধরেন। আজকে যেহেতু অনেকজন আছেন একসঙ্গে, বুঝতে পারছেন? আপনাকে দিলে উনিও বলবেন যে আমি অসুস্থ মানুষ।
আমি অসুখের মানুষ মামুকে
তো আপনার কথা না শুনে এই বৃদ্ধ মানুষ হয়তো কয়দিন বাঁচবে, এই কথাটা শুনি নাকি? আপনারা যদি সার্টিফাই করেন, তো বয়স্ক মানুষ ঘামে গেছে, অনেক কষ্ট করে হাঁটাহাঁটি করে, আহারে।
অনেক কাজ করে
তো খালি এই বৃদ্ধ মানুষের জন্য আমি একটু দয়া করলাম, আর আপনাদের সার্টিফাই নিয়ে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আজকে আপনারা এটা দিয়ে ইফতার করবেন সবাই, ঠিক আছে?
আর সামনে কিছু পামু আল্লাহ যদি মিলাই।
ও আল্লাহ যদি দেখা করে অন্য সময় তাহলে ফের ইনশাআল্লাহ হবে, ঠিক আছে? তো ঠিক আছে, রমজান মাস আপনারা এটা দিয়ে আজকে ইফতার করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়েদাওদুটিহাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।